আজ আমি ঠাকুরের সম্বন্ধে কিছু আলোচনা করব।
তোমার নামটা বলো, নামটা বলো।
আমার নাম বিজয়িতা রয়। আমি অনেকবার ঠাকুরের মন্দিরে গিয়েছি।
খুব ইচ্ছা ছিল যে আমি দীক্ষা নিব, খুব মন চাইছে, সেজন্য আমি নিজেই ডক্টর শিশির মণ্ডলকে ডেকে আমি দীক্ষা নিয়ে নিয়েছি।
মাতৃ সম্মেলনে সব মায়েরা মিলে আজকে মাতৃ সম্মেলন দিয়েছে। তো এই মাতৃ সম্মেলনে সবাই গান করলো, আমার মেয়েও গান করলো। এই ঠাকুরের রাতুল চরণে আমি সবার জন্য প্রার্থনা করি যে সবাই যাতে ভালো থাকে। আর ঠাকুরের দীক্ষা নেওয়ার পর তো আমি খুবই ভালো আছি। ঠাকুরকে পেয়ে, আচার্যদেবকে পেয়ে, বড় বৌরানীকে পেয়ে আমি খুবই ভালো আছি। ঠাকুরের
আমরা একটা পূর্ণ মাসের মধ্যে দিয়ে অতিক্রম করছি, অর্থাৎ শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস আমাদের কাছে বিশেষ বিশেষ একটা দিন, অন্ততপক্ষে আমরা যারা সদ্গুরু দীক্ষা নিয়েছি আর সৎনাম মনন করি যারা। এই প্রচণ্ড গরম এবং বৃষ্টি উপেক্ষা করে আমরা যে প্রত্যেকবার এই শ্রাবণ পরিক্রমা করি এবং মায়েদের এই যে পরিক্রমাটা করতে হয়, এটা কিন্তু সন্ধ্যের পরে চা টা খেয়ে আরাম করে করার নিয়ম নেই। এটা টাইমিংটাই অদ্ভুত। এই টাইমিংটা হলো 3টে থেকে 4টা বা 4টা থেকে 5টা, মানে যেই সময় মায়েরা সমস্ত কাজকর্ম গুটিয়ে একটুখানি বিছানায় গাটা এলিয়ে দেবে, সেই সময়ই আমাদের এই মাতৃ সম্মেলনের টাইমিং।
জয়গুরু সকলকে। আজকে আমরা 2024-এ শ্রাবণ পরিক্রমার তৃতীয় দিনের মাতৃসম্মেলন করতে চলেছি। আমরা যেইভাবে মাতৃসম্মেলন করছি সেটা আমাদের পরম পূজ্যপাদ আচার্য যেইভাবে আমাদের বলে দিয়েছেন ঠিক সেইভাবেই করছি। আগে আমরা গুরু বন্দনা দিয়ে শুরু করতাম, আর এখন 2024-এ তিনি বললেন যে প্রার্থনা দিয়ে শুরু করতে, তো আমরা সেটাই করব। আগের বছর থেকে আমাদের আচার্যদেব মাতৃসম্মেলনের নিয়মাবলী কিছুটা তিনি পরিবর্তন এনেছেন এবং তারপর থেকেই, আগের বছর থেকেই তিনি যেইভাবে বলে দিয়েছেন আমরা সেইভাবেই কিন্তু মাতৃসম্মেলন করছি। আর এই আমাদের জার্নিতে আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের ভালোবাসা দেন, আমাদের এই মাতৃসম্মেলন আপনারাও উপভোগ করেন বাড়ির থেকে বসে, এটা আমাদের খুব আনন্দের এবং গর্বের একটা বিষয়। এইভাবেই আমাদের সাথে থাকুন। আর চলুন আজকে আমরা আরও একটি নতুন মায়ের বাড়িতে, যাদের বাড়িতে ডিপি ওয়ার্কস করা হয়েছে, মাতৃসম্মেলন করতে যাই। চলুন, জয় গুরু।
बार करो विनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरणन लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया भेदा, काल कर्म के जाल में रही भोगत खेदा। जगत जियो भर मत फिरे हित चारो खानी, ज्ञानी जोगी पिल रहे सब मन की घानी। भाग जगा मेरा आदि का मेरे सदगुरु आई राधा स्वामी।
পরম প্রেমময় হ্যালো, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ। অনুতাপ করো, কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে, তখনই পরম পিতা তোমাকে ক্ষমা করবে। আর ক্ষমা করলেই বুঝতে পারবে তোমার হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে, আর তাহলেই তুমি বিনীত, শান্ত ও আনন্দিত হবে। যে অনুতপ্ত হয়েও পুনরায় সেই প্রকার দুষ্কর্মে রত হয়, বুঝতে হবে সে সত্তরই অত্যন্ত দুর্গতিতে পতিত হবে। শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, ও আরও অন্তরে অনুতাপ আসার অন্তরায়। প্রকৃত অনুতাপ এলে তার সমস্ত লক্ষণই অল্প বিস্তর প্রকাশ পায়।
গ্রন্থ থেকে বাণী পাঠ। বিষয় স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলেই ভালো করিতে হয়, তাহা তোমার বেলায়ও যেমন অন্যের বেলায়ও তেমনই। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আকুপাকু করিতে হইবে না, পাওয়া তো আসিবেই। তোমার মনের অন্তরিক্ষে কে যেন গাহিয়া উঠিবে, স্বস্তি স্বস্তি স্বস্তি। জয় গুরু।
খুব আনন্দ করব আমরা। এতক্ষণ শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ হলো, এখন শুরু হবে সঙ্গীত পর্ব। জয় গুরু।
বিশ্বনাথে
যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। বিশ্বটাকে যোগে যেথায় বিহার, নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন। যেথায় আপন আমার, বিশ্বটাকে যোগে যেথায় বিহার। ফুল অপরূপ অতুল পুরুষোত্তম বল রে। জয় অনুকূল অপরূপ অতুল পুরুষোত্তম বল রে। মাতা মনমোহিনী নন্দন জগজন অতুল পুরুষোত্তম বল রে। আনন্দে মাতিয়া করে তাবরে পরাণ ভরিয়া। হৃদয়ে রঙ্গ সখা মম হৃদয়ে রঙ্গ। সংসারে সব কাজে জ্ঞানে জ্ঞানে হৃদয়ে রঙ্গ সখা মম হৃদয়ে রঙ্গ হৃদয়ে রঙ্গ সখা মম হৃদয়ে রঙ্গ।
শ্রী মায়ের একটি গান, আচল শ্রী শ্রী দাদার বিধান। লক্ষ্মী এলেন মোদের ঘরে, লক্ষ্মী এলেন মোদের ঘরে, তারে বরণ করে নিবি রে আয়। আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে আয়, আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে আয়। লক্ষ্মী এলেন মোদের ঘরে, লক্ষ্মী এলেন মোদের ঘরে।
মেঘ বাদল চলিল বার্তা ছড়ায়, মেঘ বাদল চলিল আগমনের বার্তা ছড়ায়।
জোরে জোরে অন করো, অন করো, অন করো।
জয় গুরু। আজ আমি ঠাকুরের সম্বন্ধে কিছু আলোচনা করব।
তোমার নামটা বলো, নামটা বলো।
আমার নাম বিজয়িতা রায়। আমি অনেকবার ঠাকুরের মন্দিরে গিয়েছি, দেওঘরে গিয়েছি, সেখানে আমি অনেক কিছু দেখেছিলাম। তার মধ্যে আমি ঠাকুরের কাছে অনেক কিছু প্রার্থনা করেছিলাম এবং সেটা সফলও হয়েছে আমার। আমি ওখানে গিয়ে আচার্য দাদা, অবিন দাদাকে দেখেছিলাম। আমার সেখানে গিয়ে খুবই ভালো লেগেছে।
যা মনে হয় তোমার ঠাকুরের বিষয়ে, যা ভালো লাগে তাই বলো।
আমার কানে একটি কিলয়েড হয়েছিল, সেটার জন্য আমি অবিন দাদার কাছে গিয়েছিলাম। তিনি বলেছিলেন, তিনি একজন ডাক্তারের নাম্বার দিয়েছিলেন, তারপরে সেটা অপারেশন হয়েছে। এখন আমি খুবই ভালো আছি। আর আমি চাই যে এরকম করে সারা জীবনের জন্য ভালোই থাকি। জয় গুরু।
জয় গুরু।
খুব ইচ্ছা ছিল যে আমি দীক্ষা নিব, খুব মন চাইছে, সেজন্য আমি নিজেই ডক্টর শিশির মণ্ডলকে ডেকে আমি দীক্ষা নিয়ে নিয়েছি।
তোমার নামটা বলো।
আমার নাম জয়া রায়। দীক্ষা নেওয়ার পর ভালোই আছি। সবসময় সকাল সন্ধ্যা প্রার্থনা করি যেন ভালো থাকি। হ্যাঁ, ইষ্টভীতি করি, তারপর ইষ্টভীতি দিতে যাই, ভালোই লাগে। এখনও ঠিকঠাক বুঝে উঠতে পারি নাই, বুঝবো চেষ্টা করি সব জানতে। তারপরে এই সেদিন তাপসীদিকে বলে একটা লক্ষ্মীর পাঁচালি নিয়ে আসলাম, সেটা পড়ি। তারপরে বর্দি ভাই আমাকে নারী নীতি বইটা দিয়েছে, সেটা পড়ি। যখনই টাইম পাই পড়ি, ভালোই লাগে পড়তে। এইভাবেই আর কি চেষ্টা করতেছি ঠাকুর সম্পর্কে জানতে।
মাতৃ সম্মেলনে সব মায়েরা মিলে আজকে মাতৃ সম্মেলন দিয়েছে। তো এই মাতৃ সম্মেলনে সবাই গান করলো, আমার মেয়েও গান করলো। এই ঠাকুরের রাতুল চরণে আমি সবার জন্য প্রার্থনা করি যে সবাই যাতে ভালো থাকে। আর ঠাকুরের দীক্ষা নেওয়ার পর তো আমি খুবই ভালো আছি। ঠাকুরকে পেয়ে, আচার্যদেবকে পেয়ে, বড় বৌরানীকে পেয়ে আমি খুবই ভালো আছি। ঠাকুরের কৃপায় আমার অনেক আগে অনেক মনে দুর্বলতা ছিল, এখন সেই সব দুর্বলতাগুলো আমি কাটিয়ে উঠতে পারছি। আগে কোনো কিছু কাজ করতে গেলেই ভয় লাগতো যে হবে কি না, এখন আমি সব কিছু কাজ ঠাকুরের উপর ছেড়ে দিই, ঠাকুর তুমি যা করবা তাই হবে।
তুমি যেটা ভালো মনে করবা সেটাই হবে। আর আমি কোনো এই ঠাকুরের দীক্ষা নেওয়ার পর আমি কোনো কাজে এখনো পর্যন্ত আমি পিছিয়ে আসিনি। হয়তো কোনো বাধা বিপত্তি তো আসেই, কিন্তু সেই বাধা বিপত্তিগুলো সহজেই কাটিয়ে ওঠা যায়। আমার মেয়ের একটা ছোট অপারেশন হয়েছিল, সেটাও আমি গিয়ে অবিন দাদার কাছে নিবেদন করি। তারপর আমার বোনের চাকরির ক্ষেত্রে আমার মা দেওঘরে গেছিলো, আমিও গেছিলাম। বোনের সম্বন্ধ ঠিক হচ্ছিল না, সেই বিষয়ে অবিন দাদার কাছে প্রার্থনা করা হয়। সে অবিন দাদা বলছে যা বাড়িতে যা, বাড়িতে গিয়ে এরপরে আসবি যখন মিষ্টি নিয়ে আসি। সত্যি মিষ্টি নিয়ে আসার মতোই ঘটনা ঘটছিল। এর পরের বার গিয়ে আমার মা অবিন দাদাকে মিষ্টি খাইয়ে এসেছিলো। তো ঠাকুরকে পেয়ে যে সবাই মানে আমরা কি ভালো আছি সেটা আর বলতে পারবো না। মানে ছোট ছোট ঘটনা আমার বিষয়ে, আমার জীবনের প্রতিদিনের ঘটনার মধ্যেই আমি ঠাকুরকে পাই। মানে এটা ব্যাখ্যা করার মতো কিছু নেই, মানে চলতে বসতে উঠতে বসতে। আর আমার অনেক ভুল ভ্রান্তি ছিল, মানে আমি কি করে সংসার চালাবো, আমার মানে আমি তো একটুতেই মাথা আমার গরম হয়ে যেত, যে একটুতেই আমি ঝগড়া করি, মানে আমার হাজব্যান্ডের যে কোনো কথা আমার রাগ উঠতো। কিন্তু আমার ঠাকুর যেই কথাগুলো বলে দিয়েছে নারী নীতিতে, সেই নারী নীতি পড়ে আমি যতটুকু বুঝছি যে না, মানে মেয়েদের বৈশিষ্ট্যগুলো সেগুলো পালন করলে সাংসারিক জীবনে তো বটেই, মানে আমাদের প্রত্যেকের জীবনেই মানে এই কারো জীবনে কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসবে না, দাম্পত্য জীবন তো সুখী হবেই, এর সঙ্গে আমাদের বাচ্চারাও মানে আমরা ঠিকমতো ঠাকুরের আদর্শে মানুষ করলে বাচ্চারাও ভবিষ্যতে ভালো মানুষ হয়ে উঠবে। আর মানে আমি আমার সাংসারিক জীবনে অনেক ভুল ত্রুটিগুলোকে শুধরে নিতে পেরেছি যে না, আগে আমি ভাবতাম যে মানে আমি মনে হয় বড়, আমার থেকে মনে হয় মানে আমার ডিসিশনটাই মনে শেষ, কিন্তু না, মানে সবাই মিলে যে আমরা এই ডিসিশনগুলো নিতে পারি আর ঠাকুরের কথাগুলো ঠাকুরের উপর যে সম্পূর্ণরূপে ছেড়ে দিয়ে আমি আমার জীবনটাকে চালাচ্ছি, এতে আমি খুবই আনন্দে আছি এবং শান্তিতেই আছি। মানে যে কোনো কাজে আমার এখন কোনো ভয় লাগে না, মানে আমি তো জানি আমার পাশে ঠাকুর আছে, আচার্যদেব আছে, আমার আর কিসের ভয়। তো এরকম করে যেন সারা জীবন ঠাকুরকে মাথায় নিয়ে আমি চলতে পারি। ঠাকুরের রাতুল চরণে আমি সবার জন্য মঙ্গল প্রার্থনা করি, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। জয় গুরু।
পরম দয়াল আমার জগজ্জননী শ্রী শ্রী বড়মা আমার, পরম পূজ্যপাদ পিতৃদেব শ্রী শ্রী বড়দা আমার, পরম পূজ্যপাদ আচার্যদেব আমার, সকলের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। এখানে উপস্থিত সমস্ত ভক্তিমতী মায়েদের আমার আন্তরিক শ্রদ্ধা মিশ্রিত রাও জয়গুরু, ছোটদের আমার জয়গুরু এবং অনেক অনেক আদর ও ভালোবাসা।
আমরা একটা পূর্ণ মাসের মধ্যে দিয়ে অতিক্রম করছি, অর্থাৎ শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস আমাদের কাছে বিশেষ বিশেষ একটা দিন। অন্ততপক্ষে আমরা যারা সদ্গুরু দীক্ষা নিয়েছি আর সৎনাম মনন করি যারা, আমরা বড় ঠাকুরকে ধরে বড় মাকে পেয়েছি। আর বড় মার এই জন্ম, এই পূর্ণ মাসকে ঘিরে তার জন্ম, বিবাহ সমস্ত কিছুই এই শ্রাবণকে ঘিরে। তাই শ্রাবণ আমাদের কাছে অন্তত পবিত্র মাস। এই যে শ্রাবণের, এই যে গোটা শ্রাবণ ধরে যে আমরা মাতৃ আরাধনা করি, অর্থাৎ কিনা এই যে মাতৃ সম্মেলন করছি, এই মাতৃ সম্মেলন করার পিছনে কিন্তু আমাদের একটা উদ্দেশ্য আছে। কারণ কি, ওই যে আমার পূর্ববর্তী মাটি এত সুন্দর করে বললেন যে আগে মাথা গরম হতো, ঠাকুরকে ধরে ঠাকুরের দীক্ষা নিয়ে এখন মাথাটি ঠান্ডা হয়েছে। তাহলে আমাদের নারীদের কি করা উচিত? আমাদের সংসারটা কিন্তু পুরোটাই আমাদেরই হাতে। আমরা কেমন করে আমাদের সংসার করব, কেমন করে আমাদের সন্তান সন্ততিকে পালন করব, আমাদের স্বামীকে, শ্বশুর শাশুড়ি যারা যারা রয়েছেন আমাদের সংসারে তাদেরকে কিভাবে সেবা দেব, সেগুলো সমস্ত কিছুই ওই নারী রীতি নীতিতে ঠাকুর রেখে দিয়ে গেছেন আমাদেরই জন্য। তাই এই যে ঠাকুরকে ধরে ঠাকুরের নাম নিয়ে আর এই যে দুবেলা প্রার্থনা করে আর সময় মতো ইষ্টভীতি করে আমরা যে নিজেকে তৈরি করতে পারছি, আমরা নিজেকে কিন্তু মানে আগের যে স্বভাব চরিত্র ছিল, ধরন ধারণ ছিল, তার থেকে নিজেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছি। সোজা ভাষায় যেটা, যে আমরা অনেকেই জানি যে আমাদের ঘর দুয়ারগুলো যখন নোংরা থাকে আমরা সেগুলোকে পরিষ্কার করি, বাসন কোসন যখন নোংরা থাকে পরিষ্কার করি। তা আমাদের সবার আগে পরিষ্কার করা কি করা লাগে? আমাদের জীবনটাকে পরিষ্কার করা লাগে। আমাদের জীবন যদি আমরা পরিষ্কার করতে পারি তাহলেই আমাদের সংসারটা সুন্দর করতে পারি। তো এই যে বড় মাকে ধরে বড়মার বৈশিষ্ট্যগুলো এই যে মাতৃ সম্মেলনের মাধ্যমে যে আলোচনা হয়, এই যে ইষ্ট আলোচনা, ঠাকুরের কথা, এই যে ঠাকুরের কথার মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেক দিন একটু একটু করে শিখতে পারছি। ওই যে ছোট্ট মেয়েটি আমাদেরকে শেখালো না যে ওর যে অসুবিধা হচ্ছিল গান করতে গিয়ে, সেই যে তার অসুবিধাটা কোথায় গিয়ে নিবেদন করতে হয়। আমরা কি করি, যদি ঠাকুর ধরা না থাকি তাহলে আমরা তো সেগুলোকে নিয়ে ভীষণ ভয় পাই। আর ভয় পেয়ে আমাদের প্রাথমিক কি করি, সবাইকে বলি, নানান লোকে নানান কথা বলেন। এবার আমরা কি হই, দিকভ্রষ্ট হয়ে যাই। দিকভ্রষ্ট হয়ে গিয়ে আমরা তখন এটা করি, একটা ওটা করি, সেটা করি, অনেক কিছু করে বেড়াই। আলটিমেটলি কিন্তু আমাদের লাভবান কিছুই হয়ে উঠি না। তো এবার আমাদের ঠাকুরকে ধরে যখন আমরা জানি কি আমাদের যত সমস্যা আছে, যত কিছু আমাদের কষ্ট দুঃখ আছে, আমরা যদি সেগুলোকে দেওঘরে যে নিবেদন করতে পারি, তাহলে তিনি কিন্তু মানে ঠাকুর পরিবার থেকে তারা কিন্তু আমাদের বর্তমান আচার্যদেব রয়েছেন, তো তারা কিন্তু আমাদের সেই যে সমস্যাগুলো থেকে সমাধান দেখিয়ে দেন। এবার সমাধানগুলো আমাদেরকে কিন্তু করতে হবে, তিনি শুধু পথটা বাতলে দেন। এই যে পথটা বাতলে দিলে হয় কি আমরা দিকভ্রষ্ট হই না, সঠিক পথে চলতে পারি। আর সঠিক পথে চলতে গিয়ে আমরা সঠিক দিশা পাই, আর তারপরে হয় কি আমাদের আর সেই সমস্যাগুলো থাকে না। ওই মাটি বললেন না যে আমি এখন ভয় পাই না, সত্যি তো ঠাকুর তো সর্বপ্রথমে বলেছে যে সবার আগে তোমাকে সাহসী হতে হবে, তোমাকে বীর হতে হবে। তাহলে আমাদের যদি সেই সাহস আমরা অর্জন না করি, আমরা যদি বীর না হই, তাহলে আমাদের আর কি হইল? আমাদের আর কিছুই রইল না। আমরা যেন সংসারে থেকে একদম বীরাঙ্গনা নারীর মতন হয়ে সংসারে সবাইকে সেবা দিতে পারি, এটাই প্রথম আর শেষ কাজ আমাদের। আর তাহলেই আমাদের যে পরিবারের যে মুখগুলি থাকে, আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী, আমার সন্তানেরা, ছোট্ট ছোট্ট মুখগুলিতে যেমনি হাসি ফুটাতে পারি, তেমনি ওই বাবা মা যে শ্বশুর শাশুড়ি রয়েছে তারাও কিন্তু আমাদেরকে আশীর্বাদ দেন, আর আমরা আমাদের সংসারটাকে সামনের দিকে আরও এগিয়ে নিতে পারি। তাই এই যে শ্রাবণ মাস, এই পূর্ণ শ্রাবণ, প্রত্যেকটা দিন শ্রাবণে মাতৃ সম্মেলন হচ্ছে। সেই যে মাতৃ সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের সাধনা করছি। এই শ্রাবণ মাসে আমাদের সাধনার মাস। এই সাধনা করতে গিয়ে আমরা যেন ব্রতী হই, যেন আমরা নিজেদেরকে আরো থেকে আরো তর ঠাকুরের হয়ে করে উঠতে পারি এবং আমাদের পরিবার, আমাদের পরিবেশ, আমাদের সজ্জন, পারিপার্শ্বিক সমস্ত কিছুকে যেন আমরা আরো থেকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারি, এটাই আমাদের সাধনা। আর এই সাধনা যখন আমরা প্রত্যেক দিন এভাবেই করতে থাকবো, তখনই আমাদের এই যে প্রত্যেক দিন 30 দিন মাতৃ সম্মেলনের যে একটা ধারা বইছে সেটা সার্থকতা আসবে। আমরা যেন হাসি মুখে বলতে পারি, গত বছর যা ছিলাম তার থেকে এবার আমার সংসারটা আরেকটু ভালো হয়েছে, আমার পারিপার্শ্বিক আরেকটু ভালো হয়েছে। এই প্রত্যেকবার যেন এই ভালো ধারাটা বয়ে নিয়ে চলতে পারি, তাহলেই আমাদের এই যে প্রত্যেক দিন এই দুপুরের তীব্র দাবদাহে যে বের হচ্ছি আমরা, এটারই সার্থকতা। তাই আসুন আমরা এই প্রত্যেক দিন মাতৃ সম্মেলনের মাধ্যমে ব্রতী হই, আমরা যেন আরো থেকে আরো ঠাকুরের হতে পারি, আরো থেকে আরো বড় মার মতন হয়ে উঠতে পারি। যদিও সেটা অনেক সাধনা, অনেক কি কষ্ট, কিন্তু আমরা যেন সেই সাধনার পথে থেকে দূরে সরে না যাই, আমরা যেন দিকভ্রষ্ট না হই। তাই এই প্রার্থনা নিয়ে বাড়ির প্রত্যেকের মঙ্গল প্রার্থনা, যারা যারা আজকে মাতৃ সম্মেলন নিয়েছে সবার পরিবার যেন আরো থেকে আরো ভালো থাকে, এটাই ঠাকুরের আতুর চরণে আমার অন্তত বিশেষ বিশেষভাবে নিবেদন। আমরা সবাই যেন আরো ঠাকুরের হয়ে উঠতে পারি। তা আজকে আমি আর বিশেষ কিছু বলছি না, আলোচনা এখানেই রাখছি। জয় গুরু। Hello hello.
আজকে আমাদের শ্রাবণ পরিক্রমার 2024-এর তৃতীয় দিন। এই অসম্ভব গরম এবং বৃষ্টি উপেক্ষা করে আমরা যে এই শ্রাবণ পরিক্রমা করি, এখন ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই প্রচন্ড গরম এবং বৃষ্টি উপেক্ষা করে আমরা যে প্রত্যেকবার এই শ্রাবণ পরিক্রমা করি এবং মায়েদের এই যে পরিক্রমাটা করতে হয়, এটা কিন্তু সন্ধ্যের পরে চা টা খেয়ে আরাম করে করার নিয়ম নেই। এটা টাইমিংটাই অদ্ভুত। এই টাইমিংটা হলো 3টে থেকে 4টা বা 4টা থেকে 5টা, মানে যেই সময় মায়েরা সমস্ত কাজকর্ম গুটিয়ে একটুখানি বিছানায় গাটা এলিয়ে দেবে, সেই সময় আমাদের এই মাতৃ সম্মেলনের টাইমিং। তাহলে এই সময় এই মায়েরা যারাই এখানে উপস্থিত আছেন এবং যত দিনই এই মাতৃ সম্মেলন শ্রাবণ পরিক্রমা চলবে, তারা যখন এই মাতৃ সম্মেলনগুলোতে উপস্থিত হয়, প্রত্যেক দিন ভাবতে হবে যে তারা কতটা পরিশ্রম করে, কতটা ভালোবাসা, কতটা ভক্তি, কতটা শ্রদ্ধা ঠাকুরের উপরে দেখাচ্ছে। এই জন্যই সর্বপ্রথম প্রত্যেক মা যারা আজ এখানে উপস্থিত আছেন বা যারা কোনো কারণে আসতে পারেনি, তাদের সকলের চরণে আমার ভক্তি ভরা প্রণাম। কারণ আমি নিজেও একজন মেয়ে, আর আমি এই মায়েদের দেখে প্রত্যেকদিন উদ্বুদ্ধ হই যে কত কাজ সামলায় তারা সকাল থেকে ওঠার পর থেকে, কিন্তু তারপরেও সমস্ত কাজ সামলে বাড়ির সবাইকে খাইয়ে দাইয়ে গুছিয়ে রেখে সেজে গুজে শাড়ি পরে সুন্দর করে মাতৃ সম্মেলন গুছিয়ে কারো না কারোর বাড়িতে প্রত্যেক দিন করতে যায়। এইটাতেই বোঝা যায় যে বড় মা আমাদের যেটা শিখাতে চেয়েছেন, ঠাকুর আমাদের যেটা শেখাতে চেয়েছেন যে কিভাবে আমরা ঠাকুরকে নিয়ে চলবো, কিভাবে ভালোবাসা ছড়িয়ে দেব বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে, সব জায়গায়। এই যে আমাদের এই সমস্ত কিছু উপেক্ষা করেও ঠাকুরের দিকে ছুটে আসার যে আকুতি, এটাই হচ্ছে ফার্স্ট স্টেপ, এটাই হচ্ছে প্রথম পদক্ষেপ, যেটা আমাদের সেই ভালোবাসার রাস্তায়, সেই আনন্দের রাস্তায় আগিয়ে দেয়। এটা যারা আমরা প্রত্যেক দিন করতে পারি তারা তো খুবই ভালো, আর যারা চেষ্টা করে কিন্তু কোনো কোনো দিন পেরে ওঠে না, তারাও আস্তে আস্তে নিশ্চয়ই পেরে উঠবে, এটা আমার বিশ্বাস। আজকে আমরা যেই বাড়িতে মাতৃ সম্মেলন করছি, এই বাড়িটা দেখেই বোঝা যাচ্ছে নতুন তৈরি হচ্ছে, এবং এখানে যারা মাতৃ সম্মেলন দিচ্ছে তারা প্রত্যেকেই নতুন মা। তারা সবাই মিলে একসাথে হয়ে একজোটে হয়ে আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে আশীর্বাদটি করেছেন যে নতুন নতুন বাড়িতে মাতৃ সম্মেলন করতে হবে, নতুন নতুন জায়গায় মাতৃ সম্মেলন করতে হবে, যাতে মাতৃ সম্মেলন কি জিনিস, প্রার্থনা কি জিনিস, বাণীপাঠ কি জিনিস, ধ্যান কি জিনিস, আলোচনা কি জিনিস, গান কিভাবে করতে হয় ঠাকুরের, এই সমস্তটা আমরা প্রত্যেকটা নতুন মায়ের কাছে তার বাড়ি অবধি গিয়ে পৌঁছে দিয়ে আসতে পারি। এমন যেন না হয় যারা প্রত্যেক বছর মাতৃ সম্মেলন নেয়, গতানুগতিকভাবে তারাই করে এসছে, তারাই করে যাচ্ছে, তারাই উদ্বুদ্ধ হচ্ছে, তারাই উপকৃত হচ্ছে। এমন যেন হয় যেন প্রত্যেকটা মা যারা দীক্ষা নেন তারা প্রত্যেকে যেন উপকৃত হয়। আজকে যেই মায়ের বাড়িতে মাতৃ সম্মেলন হচ্ছে সেই মা বেশি দিন হয়নি দীক্ষা নিয়েছেন। তিনি নিজেই বললেন যে তার মনে হয়েছিল সে দীক্ষা নেবে, সে একজন ঋত্বিক দেবতাকে ডেকে এনে দীক্ষা নিয়েছেন। তো এইভাবেই ভালোবাসা আমরা সব দিকে ছড়িয়ে দেবো এবং ভালোবাসা নিয়ে থাকবো। ভালোবাসার জন্যই আমরা বেঁচে আছি। মানুষে বলে না পেটের জন্য বেঁচে থাকি, খিদে তো অবশ্যই পায়, খাবো তো অবশ্যই, কিন্তু ভালোবাসা, শান্তি এবং সম্মান যদি না থাকে তাহলে সেখানে ভাতটাও গলা দিয়ে নামতে চায় না। তাই ভালোবাসা, সম্মান, এইটাই হচ্ছে আসল কথা, যেটা ঠাকুর নারীদের সব থেকে বেশি করেছে এবং আমরাও সেটা প্রত্যেকটা বাড়িতে ছড়িয়ে দেবো। আজ এই বলেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য কি, সৎসঙ্গ কি, মাতৃ সম্মেলন কি, বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পিতৃ, বন্দে মাতৃবর্গন, বন্দে অহং কৃষ্টি দৈবতম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।